আলহামদুলিল্লাহ, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাই তয়্যিবা এর তারকিব শিখব। প্রথমে আমরা এই অংশের তারকিব শিখি। লা হলো লা নাফি জিন্স, ইলাহা হলো মাউসুফ, ইল্লা বামানা গায়র। এখানে ইল্লাটা গায়রের অর্থে ব্যবহার হয়েছে, সেই হিসাবে গায়র হলো মুজাফ, লফজ আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে সিফাত, মাউসুফ সিফাত মিলে ইসমে লা। এখানে লায়ের খবর উজ্জ আছে, সেটা হলো মাউজুদুন। মাউজুদুন হলো শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির হলো নায়েবে ফাইল, শিবে ফেল আর নায়েবে ফাইল মিলে হলো খবরে লা, ইসমে লা আর খবরে লা মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। আমরা একটি জিনিস খেয়াল করব, যদি আমরা সরাসরি ইল্লাকে হরফে ইস্তিসনা হিসেবে ব্যবহার করি তাহলে আমাদের মুস্তাসনা মিনহু এবং মুস্তাসনা বের করতে হবে। যদি আমরা ইল্লাকে হরফে ইস্তিসনা ধরি তাহলে ইলাহা হবে মুস্তাসনা মিনহু আর আল্লাহ শব্দটি হবে মুস্তাসনা। এখন আমরা জানি মুস্তাসনা দুই প্রকার, একটি হলো মুত্তাসিল আর একটি হলো মুনকাতি। যদি আমরা ইলাহাকে মুস্তাসনা মিনহু আর আল্লাহ শব্দটিকে মুস্তাসনা ধরি, আর সেই মুস্তাসনাটা যদি আমরা মুত্তাসিল ধরি, তাহলে মুস্তাসনা মুত্তাসিল বলা হয় যেই মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে অন্তর্ভুক্ত ছিল, কোন এক কারণে পৃথক করা হয়েছে। যেমন জানিল কওমু ইল্লা জাইদান, জা ফেল, নুন নুনে ফেকায়া, ইয়া জমিরে মুতাকাল্লিম মাফুলে বিহি, আল কওমু মুস্তাসনা মিনহু, ইল্লা হরফ ইস্তিসনা, জাইদান মুস্তাসনা, মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা মিলে ফাইল। একটু খেয়াল করবেন, এখানে জায়েদ কওমের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, ইল্লা দ্বারা পৃথক করা হয়েছে, অর্থাৎ জায়েদ কওমেরই একজন লোক, কিন্তু আসার হুকুম থেকে পৃথক করা হয়েছে। আমার কাছে কওমের সকলেই এসেছে জায়েদ ব্যতীত। জায়েদ কওমেরই একজন লোক, সে কওমের মধ্যেই অন্তর্ভুক্ত, কিন্তু কোনো এক কারণে হয়তো সে আসে নাই, এই জন্য আমার কাছে কওমের সকলেই এসেছে জায়েদ ব্যতীত। তাহলে মুস্তাসনা মুত্তাসিল যেটা মুস্তাসনা মিনহুর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, সেই বিবেচনায় যদি আমরা এখানে ইলাহাকে মুস্তাসনা মিনহু ধরি আর আল্লাহকে মুস্তাসনা মুত্তাসিল ধরি, তাহলে আল্লাহ ইলাহের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, ইল্লা দ্বারা পৃথক করা হয়েছে। যেমন জায়েদ কওমের মধ্যে ছিল, ইল্লা দ্বারা কওম থেকে পৃথক করা হয়েছে। ঠিক এখানেও আল্লাহ ইলাহের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, ইল্লা দ্বারা পৃথক করা হয়েছে। তাহলে আমরা একটু অর্থের দিকে খেয়াল করি। লা ইলাহা, কোনো ইলা নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে কোনো ইলা নেই, অনেকগুলো ইলার মধ্যে আল্লাহকে অন্তর্ভুক্ত করলাম, আল্লাহ ছাড়া আরো অনেক ইলা ছিল, পরে আল্লাহকে ইল্লা দ্বারা আমরা পৃথক করলাম। প্রথমে আমরা অনেক ইলার মধ্যে আল্লাহকে অন্তর্ভুক্ত করে নিলাম, পরে পৃথক করলাম। তাহলে প্রথমে যে মেনে নিলাম, এটা হলো শিরক। অর্থাৎ যদি আমরা ইল্লা হরফে ইস্তিসনা ঠিক রেখে ইলাহাকে মুস্তাসনা মিনহু আর আল্লাহ শব্দটিকে মুস্তাসনা ধরি, তাহলে শিরক হয়।
তাহলে কোনো অবস্থায় আল্লাহকে মুস্তাসনা মুত্তাসিল ধরা যাচ্ছে না। তাহলে দ্বিতীয়টা যদি আমরা ধরি মুস্তাসনা মুনকাতে, তাহলে আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি মুনকাতে, জাআনিল কওমু ইল্লা হিমারান, আমার কাছে কওমের সকলেই এসেছে গাধা ব্যতীত, গাধা ব্যতীত। আল কওমু মুস্তাসনা মিনহু ইল্লা হরফ ইস্তিসনা হিমারান মুস্তাসনা। এখন এই মুস্তাসনাটা কি? মুত্তাসিল হবে না, কারণ কওমের মধ্যে গাধা অন্তর্ভুক্ত হয় না। তাহলে এটা হলো মুনকাতে। আমার কাছে কওম এসেছে গাধা ব্যতীত, এই হিমার গাধা কওমের মধ্যে অন্তর্ভুক্তই না, কারণ কোটি কোটি গাধা একত্রিত করলেও কওম বা এলাকা বা গোত্র হবে না। তাহলে আমরা এখানে পরিষ্কার বুঝলাম হিমার কওমের মধ্যে অন্তর্ভুক্ত না, কারণ মুস্তাসনা মুনকাতে বলা হয় যেই মুস্তাসনাটা তার মুস্তাসনা মিনুর মধ্যে অন্তর্ভুক্ত ছিলই না, এই জন্য পৃথক করা বা বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসবে না। ঠিক তদ্রূপভাবে যদি আমরা আল্লাহ শব্দটিকে মুস্তাসনা মুনকাতে ধরি, তাহলে আল্লাহ শব্দটি ইলাহা থেকেই বাদ হয়ে যাচ্ছে, অর্থাৎ আল্লাহ কোনো ইলাই না। যেমন হিমার কওমের মধ্যে অন্তর্ভুক্ত না মুস্তাসনা মুনকাতে হওয়ার কারণে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ মুস্তাসনা মুনকাতে ধরলে ইলাহার মধ্যে অন্তর্ভুক্তই না, অর্থাৎ আল্লাহ ইলাই না, এটা কুফরি হচ্ছে। তাহলে মুত্তাসিল ধরলে শিরক আর মুনকাতে ধরলে কুফর। যখন ইল্লাহ ঠিক রেখে অর্থ করলে অর্থ ফাসেদ হয়ে যায়, আকীদার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, তখন ইল্লাহ আর হরফে ইস্তিসনা হিসেবে সরাসরি ব্যবহার হতে পারে না, তখন ইল্লাহকে গয়রার অর্থে ধরে অর্থ করতে হয়। এই জন্য এখানে ইল্লাহকে গয়র এর অর্থে ধরে তারপরে আমাদের তরকিব করতে হচ্ছে। যখন আমরা গয়রা ধরবো তখন গয়রাল্লাহি আল্লাহ শব্দটি মুজাফ ইলাইহি হিসাবে জর হবে। এখানে একটি বিষয় হলো গয়র না গয়রু হবে। যদি আমরা ইলাহা লফজান যেভাবে আছে, ইলাহা মাবনি আলাল ফাত, সেখান থেকে সিফাত নেই, তাহলে গয়র হবে। আর যদি আমরা ইলাহার মহল থেকে নিই, কারণ এটা তো মুবতাদা, লান ওই জিনিসের ইসিম মুবতাদা হয় আর মুবতাদা রফা হয়, অর্থাৎ ইলাহ যে মহলে আছে, যেই স্থানে আছে, রফার স্থানে, সেখান থেকে যদি আমরা নেই সিফাত তাহলে গয়রু হবে। তাহলে মাউসুফ এবং সিফাতের মাঝে আমাদের তাতাবুক দেখাতে হবে।
এটা হলো সিফাতে বাহালে মাউসুফ। 10টি বিষয়ের মধ্যে থেকে 4টি বিষয়ে তাতাবুক লাগবে। 1 নাম্বার মাউসুফ মুজাক্কার, সিফাত মুজাক্কার। মাউসুফ নাকেরা, সিফাত নাকেরা। এখানে একটি বিষয় হলো যে ইলাহা নাকেরা, এটা ঠিক আছে। গয়রাল্লাহ মুজা মুজা বিলাই তো মারেফা হওয়ার কথা, কারণ মুজা বিলাই যদি মারেফা, মুজাফও মারেফা হয়। তারপরে গয়রকে কেন নাকেরা ধরা হচ্ছে? গয়র এমন একটি শব্দ যেটা মারেফার দিকে ইজাবত হলেও মারেফা হয় না যতক্ষণ না সে বিপরীত জিনিসের দিকে ইজাবত হয়। যেমন আমরা কোরআন শরীফের সূরাতুল ফাতিহার মধ্যে খেয়াল করি, আল্লাযীনা মারেফা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানেও গয়রি মারেফা। উভয়ের আমেলই সিরাত মুজাফ, আল্লাযীনার আমেলও সিরাত মুজাফ, গয়রির আমেলও সিরাত মুজাফ, কারণ মাউসুফের আমেল যে সিফাতের আমেল সে। এখানে গয়রিল মাগদুবি মুজাফিলাল মারেফা হিসেবে মারেফা হয়েছে, কারণ গয়র শব্দটি বিপরীত জিনিসের ক্ষেত্রে ব্যবহার হয়েছে। আল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে ওই সমস্ত ব্যক্তিদের আলোচনা করা হচ্ছে যাদের উপর নিয়ামত দেওয়া হয়েছে। আর গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে ওই সমস্ত ব্যক্তিদের আলোচনা করা হচ্ছে যারা আল্লাহ নিয়ামত থেকে বঞ্চিত। তাহলে গয়রের আগে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের আলোচনা আর গয়রের পরে আল্লাহ নিয়ামত থেকে বঞ্চিত ওই সমস্ত ব্যক্তিদের আলোচনা। যেহেতু এখানে বিপরীত জিনিসের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, এই জন্য এখানে গয়রি মুজাবিল আল মারেফা হিসেবে মারেফা হয়েছে। কিন্তু এখানে যেহেতু বিপরীত জিনিসের ক্ষেত্রে ব্যবহার হয় নাই, তাই গয়র শব্দটা ইজাবত হওয়ার পরেও মারেফা হবে না, নাকেরাই থেকে যাবে। 3 নাম্বার মাউসুফ ওয়াহেদ, সিফাত ওয়াহেদ। 4 নাম্বার মাউসুফ রফা, সিফাত রফা। আমি আবারও বলছি, উভয়টি মুজাক্কার, উভয়টি নাকেরা, উভয়টি এক বচন, উভয়টির এরাব রফা। এভাবে আমরা তাতাবুক মিলিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করব। এখন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যটির তারকিব করব। মুহাম্মাদুন মুবতাদা, রাসূলুল্লাহ রাসূল মুজাফ। আল্লাহ শব্দটি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন।